বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়ার সব palm oil গাছ, সব ছোট চারা গাছ। তা বন্ধুরা আজকে আবার বিকেলবেলা আমরা ওভার টাইম করতে চলে আসলাম। তাই যে ট্র্যাক্টর নিয়ে চলে এসেছি, সব ওভার টাইমে লোক দিয়ে এসছি এক জায়গায়। দিয়ে আসার পরে আগের দিন এই ওষুধের ড্রাম রেখে ধুয়ে গিয়েছিলাম, সেই ওষুধের ড্রামগুলো তুলবো, তুলে নিয়ে গিয়ে আবার ওষুধ ভরবো, ওষুধ ভরে আবার দিয়ে আসবো। তা আজকে আমরা ওভার টাইম করতে এসেছি। এই যে ড্রাম তোলা তুলে নিয়ে যাবো, নিয়ে গিয়ে ওষুধ ভরবো, ভরে আবার দিয়ে আসবো। তা মালয়েশিয়ার রিঙ্গিত আমরা তিরিশ টাকা পাই। তা তিরিশ টাকায় মালয়েশিয়ার এক রিঙ্গিত যদি আমাদের ইন্ডিয়ায় পাঠাই, এখন রেট আছে উনিশ টাকা। তা আমরা যদি তিন ঘন্টা ওভার টাইম করি ছশো সাতাশ টাকা। তা বন্ধুরা মালয়েশিয়ার খুব সুন্দর কাজ, মালয়েশিয়ার কাজ বিভিন্ন রকম কাজ আছে। তা আমরা এই ঢপগুলো এখন তুলে নিয়ে যাচ্ছি। এই ঢপগুলো তুলে নিয়ে গিয়ে আমরা আবার ওষুধ ভরবো, জল ভরবো, কীভাবে ভরাই সবই দেখাবো। তা মালয়েশিয়াতে এগুলোকে ঢপের বলা হয়, টং বলা হয়। তা তোমাদের সবই দেখাবো। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. আর বন্ধুরা দেখতেই পাচ্ছ সব ছোট palm oil গাছের চারা, সারা মাঠ মাঠকে মাঠ সব palm oil গাছের চারা লাগানো আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ঢপ তোলা হয়ে গেছে। তাই আমরা এখন যাব, গিয়ে ওষুধ ভরবো, তোমাদের দেখাবো। চলুন বন্ধুরা, আমরা চলে এসেছি সব ড্রাম নিয়ে। এখন এখানে ওষুধ ভরা হবে, তা তোমাদের দেখাবো কিভাবে ওষুধ ভরতে হয় মালয়েশিয়াতে। সব যেসব কোম্পানি আছে palm oil বাগানে, যেখানে যেসব কোম্পানিতে কাজ হয়, কিভাবে ওষুধ ভরে তোমাদের দেখাবো। তাই যে জল ভরছে এখন, সব ড্রাম সাজাচ্ছে।
আর এই ওষুধগুলো আমরা যে এখন বানাবো, যে তৈরি করব ওষুধগুলো, এই ওষুধগুলো ছোট palm oil গাছের চারার জন্য, পাতায় পোকা লাগলে কিংবা পাতা হলুদ হয়ে গেলে এই ওষুধটা দেওয়া হয়। কিন্তু এই ওষুধটা আমরা এই ড্রামগুলো দিয়ে আসবো, আবার ভরে গিয়ে দিয়ে আসবো, লাভিয়ে আসবো। কালকে ড্রোন আসবে, এসে ড্রোন দিয়ে এগুলো স্প্রে করবে ছোট palm oil গাছে। এই ওষুধটা দেওয়া হয় ছোটো palm oil গাছে, চারা গাছে দেওয়া হয়। আর এই যে এখানে আমাদের ওষুধ ভরার ঘর, এখানেই সব ওষুধ টষুধ ভরা হয়। এই যে এখানে সব ওষুধ, এই যে স্প্রে পাম্প সব রয়েছে ঘাস মারা ওষুধের জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সব ওষুধের ড্রাম সাজানো হয়ে গেছে। এখন কিভাবে আমরা ওষুধটা তৈরি করি, এই ওষুধটার নাম হলো পেন্ডি, ছোট চারা গাছের জন্য। এই পেন্ডি ওষুধ কিভাবে তৈরি করা হয় তোমাদের দেখাবো। বন্ধুরা এই যে ওষুধ ঢালছে, বন্ধুরা ওষুধটা দেখতে পাচ্ছ পুরো সাদা দুধের মতন।
কম হয়ে গেল।
তো বন্ধুরা ওষুধ মেপে মেপে দিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে দিচ্ছে, একটা একটা ঢপে চারশো এম এল করে আগে এইভাবে ওষুধ ভরে নিতে হবে। তা বন্ধুরা তোমরাও যদি মালয়েশিয়াতে আসো palm oil বাগানের কাজে, তোমাদেরও এইভাবেই এসে কাজ করতে হবে। মালয়েশিয়ার যে তুয়ান আছে, কেরানি আছে, যদি বলে ওষুধ ভর ভরতে, তোমাদেরও এইভাবেই ভরতে হবে। কিন্তু বন্ধুরা সব ওষুধ এক মাপ না, মাপ আলাদা আলাদা আছে, তোমাদের বলে দেবে একটা একটা ড্রামে কত ক এম এল করে লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিভাবে ওষুধ ভরছে, এই যে ওষুধ ঢালা হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ কি সিস্টেমে ভরা হচ্ছে, ওষুধগুলো ড্রামের মধ্যে দেওয়া হচ্ছে। এরপরে ওষুধ দেওয়ার পরে আবার এর মধ্যে জল দেওয়া হবে কুড়ি লিটার। আমাদের ওষুধ ভরা হয়ে গেছে সব ড্রামের মধ্যে, এখন জল ভরা হচ্ছে। তা বন্ধুরা, মালয়েশিয়াতে এইভাবেই ওষুধ তৈরি করা হয় palm oil বাগানের ওষুধ দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমাদের ওষুধ ভরা হয়ে গেছে। তা আমরা এখন ওষুধ আবার লাবাতি যাব, তোমাদের দেখাবো কিভাবে palm oil বাগানে আমরা ওষুধের ড্রাম লাভিয়ে রেখে থুয়ে আসি। তোমাদের দেখো, চব্বিশটা তোলা হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা ওষুধ লাগাতে চলে এসেছি palm oil বাগানে মালয়েশিয়াতে, দেখতেই পাচ্ছ। তা বন্ধুরা, আজকের আমাদের ওভার টাইমে এই কাজই ছিল।
তো দেখতেই পেলে বন্ধুরা তোমরা সবাই আমরা ওভার টাইমে কি কি কাজ করলাম। এই ওষুধ ছেড়ে দিয়ে গিয়ে আবার আরেক জায়গায় লোক দেওয়া আছে, অন্য কাজ করছে। palm oil, যেসব palm oil ফল হয় মালয়েশিয়াতে, সে palm oil ফলের ছোট ছোট ফলগুলো বিজি বলা হয়, সে বিজি করছে, আবার সেখানে লোক আনতে যেতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।